টাকার জন্য সে সব করতে পারে। He can do anything for money. এখানে হি মানে সে, ক্যান মানে পারে, ডু মানে করতে, এনিথিং মানে সব, ফর মানে জন্য, মানি মানে টাকা। He can do anything for money অর্থাৎ টাকার জন্য সে সব করতে পারে। তোমার বেতন কত? How much your salary? এখানে how much মানে কত, ইয়োর মানে তোমার, স্যালারি মানে বেতন। How much your salary অর্থাৎ তোমার বেতন কত। তুমি কি মনে করো আমি সুন্দর? Do you think I am handsome? এখানে do you মানে তুমি কি, থিঙ্ক মানে মনে করো, I am মানে আমি, হ্যান্ডসাম মানে সুন্দর। Do you think I am handsome অর্থাৎ তুমি কি মনে করো আমি সুন্দর? হ্যাঁ, অবশ্যই। Yes, definitely. এখানে ইয়েস মানে হ্যাঁ, ডেফিনেটলি মানে অবশ্যই। Yes, definitely অর্থাৎ হ্যাঁ, অবশ্যই। আমি কিছু বলতে চাই। I want to say something. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু সে মানে বলতে, সামথিং মানে কিছু। I want to say something অর্থাৎ আমি কিছু বলতে চাই। এটা আমার প্রিয় গান। It's my favourite song. এখানে ইট মানে এটা, মাই মানে আমার, ফেভারাইট মানে প্রিয়, সং মানে গান। It's my favourite song অর্থাৎ এটা আমার প্রিয় গান। এটা সবাই জানে। Everyone knows that. এখানে এভরিওয়ান মানে সবাই, নো মানে জানা, দ্যাট মানে এটা। Everyone knows that অর্থাৎ এটা সবাই জানে। আগামীকাল স্কুল খোলা নেই। The school is not open tomorrow. এখানে নট মানে নেই, ওপেন মানে খোলা, টুমরো মানে আগামীকাল। The school is not open tomorrow অর্থাৎ আগামীকাল স্কুল খোলা নেই। এটা তোমার নিজের কাছে রাখো। Keep it to yourself. এখানে কিপ মানে রাখা, ইট মানে এটা, টু your self মানে নিজের কাছে। Keep it to yourself অর্থাৎ এটা তোমার নিজের কাছে রাখো। তোমার চোখ খোলা রাখো। Keep your eyes open. এখানে কিপ মানে রাখা, ইয়োর মানে তোমার, আইস মানে চোখ, ওপেন মানে খোলা। Keep your eyes open অর্থাৎ তোমার চোখ খোলা রাখো। তুমি কোথায় যাচ্ছ? Where are you going? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ। Where are you going অর্থাৎ তুমি কোথায় যাচ্ছ।
আমি তোমাকে বিশ্বাস করি না। I don't believe you. এখানে আই মানে আমি, don't believe মানে বিশ্বাস করি না, ইউ মানে তোমাকে। I don't believe you অর্থাৎ আমি তোমাকে বিশ্বাস করি না। আমার সাথে তাড়াতাড়ি দেখা করতে এসো। Come to meet me soon. এখানে কাম মানে এসো, টু মিট মানে দেখা করতে, মি মানে আমার সাথে, সুন মানে তাড়াতাড়ি। Come to meet me soon অর্থাৎ আমার সাথে তাড়াতাড়ি দেখা করতে এসো। আমাকে বলো এটা কিভাবে করতে হবে। Tell me how to do it. এখানে টেল মি মানে আমাকে বলো, হাউ মানে কিভাবে, টু do মানে করতে হবে, ইট মানে এটা। Tell me how to do it অর্থাৎ আমাকে বলো এটা কিভাবে করতে হবে। কতক্ষণ আপনি এখানে? How long are you here for? এখানে how long মানে কতক্ষণ, ইউ মানে আপনি, হেয়ার মানে এখানে। How long are you here for অর্থাৎ কতক্ষণ আপনি এখানে। আমি এখানে 3 দিনের জন্য আছি। I am here for 3 days. এখানে আই মানে আমি, হেয়ার মানে এখানে, ফর মানে জন্য, 3 ডেজ মানে 3 দিনের। I am here for 3 days অর্থাৎ আমি এখানে 3 দিনের জন্য আছি। তুমি তাকে শাস্তি দিয়েছ। You punished him. এখানে ইউ মানে তুমি, পানিশড মানে শাস্তি দিয়েছ, হিম মানে তাকে। You punished him অর্থাৎ তুমি তাকে শাস্তি দিয়েছ। নিজের পরিচয় দাও। Introduce yourself. এখানে ইন্ট্রোডিউস মানে পরিচয়, ইয়োরসেলফ মানে নিজের। Introduce yourself অর্থাৎ নিজের পরিচয় দাও। আমাকে বইটা দাও। Give me the book. এখানে গিভ মি মানে আমাকে দাও, the book মানে বইটা। Give me the book অর্থাৎ আমাকে বইটা দাও। আমি যেতে প্রস্তুত। I am ready to go. এখানে আই মানে আমি, রেডি মানে প্রস্তুত, টু গো মানে যেতে। I am ready to go অর্থাৎ আমি যেতে প্রস্তুত। সত্যি তুমি একটা মিথ্যাবাদী। Really you are a liar. এখানে রিয়েলি মানে সত্যি, ইউ মানে তুমি, এ মানে একটা, লায়ার মানে মিথ্যাবাদী। Really you are a liar অর্থাৎ সত্যি তুমি একটা মিথ্যাবাদী। আমার দোষ কি? What is my fault? এখানে হোয়াট মানে কি, মাই মানে আমার, ফল্ট মানে দোষ। What is my fault অর্থাৎ আমার দোষ কি। সে গতরাতে আমাকে ফোন করেছিল। He called me last night. এখানে হি মানে সে, কল্ড মি মানে ফোন করেছিল আমাকে, লাস্ট নাইট মানে গত রাতে। He called me last night অর্থাৎ সে গত রাতে আমাকে ফোন করেছিল।
সে এখন কান্না করছে। She is crying now. এখানে শি মানে সে, ক্রাইং মানে কান্না করছে, নাও মানে এখন। She is crying now অর্থাৎ সে এখন কান্না করছে। তার সমস্যা কি? What is his problem? এখানে হোয়াট মানে কি, হিজ মানে তার, প্রবলেম মানে সমস্যা। What is his problem অর্থাৎ তার সমস্যা কি। আপনি কোথায় যাচ্ছেন? Where are you going? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে আপনি, গোয়িং মানে যাচ্ছেন। Where are you going অর্থাৎ আপনি কোথায় যাচ্ছেন। আমি কেনাকাটা করতে যাচ্ছি। I am going to shopping. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি, টু শপিং মানে কেনাকাটা করতে। I am going to shopping অর্থাৎ আমি কেনাকাটা করতে যাচ্ছি। আপনার বয়স কত? How old are you? এখানে হাউ মানে কত, ওল্ড মানে বয়স, ইউ মানে আপনার। How old are you অর্থাৎ আপনার বয়স কত। আপনার পেশা কি? What is your occupation? এখানে হোয়াট মানে কি, ইজ মানে হয়, ইয়োর মানে আপনার, অকুপেশন মানে পেশা। What is your occupation অর্থাৎ আপনার পেশা কি। আমি একজন ছাত্র। I am a student. এখানে আই মানে আমি, এ মানে একজন, স্টুডেন্ট মানে ছাত্র। I am a student অর্থাৎ আমি একজন ছাত্র।